আসসালামু আলাইকুম, আমি হাসান চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেটা হচ্ছে বাস্তবতার সাথে মিলে কি পরিস্থিতি দিয়ে চট্টগ্রাম শহরে থাকা লাগে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে ভাই চট্টগ্রামে ফ্যামিলি বাসা নিয়ে থাকলে কত টাকা খরচ, বাসা ভাড়া কেমন, সে বিষয় নিয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করতেন আমাদের উপকার হতো। কারণ অনেকেই চাচ্ছেন গ্রামে কাজ বাজ নাই, তো তারা চাচ্ছেন শহরে এসে একটি বাসা ভাড়া নিয়ে চাকরি বাকরি করতে, মানে কি চাকরি করব, টাকা পয়সা কেমন পাবো, কি আশেপাশে ইত্যাদি ইত্যাদি। তো আমি আমার কথা বলতে পারি বন্ধুরা, সেটা হচ্ছে আমি, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ, আমরা চারজন একটা বাসার মধ্যে থাকি। সেই বাসার ভাড়া হচ্ছে 4000 টাকা, কারেন্ট বিল নিজের 500 টাকা, তাহলে 4500 টাকা। আর যদি আপনি ওয়াইফাই চালান তাহলে ওয়াইফার বিল আসবে, ডিসেল লাইন চালালে ডিসেল বিল আসবে, ঠিক আছে। তো যেহেতু আমার ডিসেল লাইন নাই, আমার ওয়াইফাই চালাই, আমি ওয়াইফার 500 টাকা, তাহলে আমার 5000 টাকা। 5000 টাকা কি? 5000 টাকা খরচ হচ্ছে আমার বাসা ভাড়া, ওয়াইফার বিল, কারেন্ট বিল, এটাই 5000 টাকা, বুঝতে পারছেন? আচ্ছা গেল এটা। দ্বিতীয়ত কথা হচ্ছে দুইজন মানুষ যদি আপনি চলাফেরা করেন এই শহরের বাড়িতে, তাহলে মিনিমাম আপনার একদম কষ্ট করেও যদি চলেন তাহলেও আপনার মিনিমাম 4000 টাকা খরচা হবে, ঠিক আছে। তো আমার একটা উদাহরণ দিয়ে আমি আমাকে নিয়ে, আমার দুই মেয়ে এবং আমরা স্বামী স্ত্রী দুইজন, চারজন, এই চারজনে মূলত প্রত্যেক মাসে, আমরা গরিব মানুষ ভাই, আমরা সবজি, মুরগি, পোলট্রি মুরগি আর মাঝে মাঝে একটু হালকা পাতলা পাঙ্গাস মাছ আনি, মানে টুকটাক বাজার করে খাওয়ার পরেও দেখা গেছে প্রত্যেক মাসে 7000 টাকার মতো খরচা হয় বর্তমানে। আগে কম খরচা হইতো, আগে 500 টাকা কাঁচা বাজার কিনলে ফ্রিজ পুরাতে পারতাম, এই যে ফ্রিজটা আছে না এটা পুরাতে পারতাম। এখন 3000 টাকা সবজি আনলো, ফ্রিজ পুরানো তো, ফ্রিজ অর্ধেকও পুরানা, ঠিক আছে। তো অনেক কষ্ট চলাফেরা, তো মিনিমাম বর্তমানে 7000 টাকা 8000 টাকা পড়ে যায়, ঠিক আছে। এটা 7000, আমি 7000 টাকা ধরলাম, 7000 আর 5000, 7 5 12000 টাকা। তার মধ্যে ধরেন আপনার দৈনিক নিত্য নতুন, আমি যেহেতু পুরুষ মানুষ বাইরে বের হয়ে হাঁটাচলা করি, আমার নিজের একটা পার্সোনালি 100 টাকা খরচা আছে। তারপরে মনে করেন এই যে বাচ্চাদের তো মিনিমাম 50 টাকা, 60 টাকা, 100 টাকা খরচা আছে। তো এই যাবতীয় যত খরচা আছে আবুল তাবুল এসব জিনিস আমি আরও 3 থেকে 4000 টাকা ধরলাম মিনিমাম 3000 টাকা ধরলাম, সীমিত ধরলাম, তাহলে 3000, 8 5 13,000 আর 3000 মোট 16,000। তো বন্ধুরা তোমরা একটা ধারণা পাইছো যে একটা ফ্যামিলি বাসা নিয়ে থাকলে আর আপনার বাসার উপরও নির্ধারিত আছে। আপনি যদি মাটির চুলায় থাকেন ওইখানে কষ্ট হবে, চাকরি বাকরি করতে পারবেন না, লার্কি দিয়ে রান্না বান্না আপনার হ্যাম্পার হয়ে যাবে। তার জন্য মূলত ভিতরে গ্যাস পানি আছে ওইরকম ঘরে থাকলেই আপনার বেটার, কেননা কাজকাম করতে সুবিধা, ঠিক আছে। তো সস্তার জন্য মাটির ঘরে থাকা আমি মনে করি সুবিধা না, দরকার নাই। তো মূলত 16,000 টাকা খরচা আছে। এর মধ্যে আমি অসুস্থ হইতে পারি, আমার মেয়ে অসুস্থ হইতে পারে, আমার ওয়াইফ অসুস্থ হইতে পারে, আমার বড় মেয়ে অসুস্থ হইতে পারে, আমার বাড়িতে যে মা বাবা আছে তারাও অসুস্থ হইতে পারে। তো ওইটা মাসের ভিতরে আপনি, এটা তো আল্লাহর উপরে নির্ধারিত, ওইটা তো বলা যায় না, ঠিক আছে। তো তার মধ্যে আপনার ওষুধের মিনিমাম 2 থেকে 2000 টাকা যাবত আপনার ধরে রাখতে হবে, 2000 টাকা, তাহলে 18,000 টাকা। তো একটা ফ্যামিলি যদি আপনি চট্টগ্রামে আসেন, বাচ্চা যদি একটাও থাকে, আপনাকে মাথায় রাখতে হবে মানে 15 থেকে 18 হাজার টাকা আপনার খরচা আছে। এবার আপনার ইনকাম কত, আপনি কি ইনকাম করবেন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি পাবেন। কিন্তু চাকরির বাজার খুবই খারাপ শহরের বাড়িতে, বর্তমানে চাকরির বাজার খুবই খারাপ। দুঃখের বিষয় হচ্ছে আমার নিজের এক মাস ধরে চাকরি নাই, ঠিক আছে। তো এবার বুঝতে পারতেছেন কত কষ্ট করে চলা লাগে শহরের বাড়িতে, অনেক কষ্টে চলা লাগে। তবে একটা মজার বিষয় হচ্ছে আমি না খাইয়ে থাকলেও কেউ কারো কাছে যায় না, কেউ দেখে না, আমি বাজার না করলেও কেউ দেখে না, মানে নিজের মতো চলাফেরা করা যায়। গ্রামে তো দেখে বাজার করে না, কে করে না, এই জন্য এটা হয়েছে ওইটা হয়েছে। শহরের বাড়িতে এটা নাই, মানে একজনের পিছনে কথা বলা টলা, একজনের পিছনে লাগা, এই বিষয়টা নাই। যার যার চলাবে তো যার যার যোগ্যতা নেই সে সে চলাফেরা করবে, ঠিক আছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা একটা ধারণা পাইছো। তো এবার যদি তোমরা স্বামী স্ত্রী দুইজন চাকরি করো, মিনিমাম 10,000 টাকা করে যদি চাকরি করো তাহলে 20,000 টাকা। তো 20,000 টাকা চাকরি কইরা যদি 18,000 টাকা খরচা হয়ে যায়, তাহলে 2,000 টাকার জন্য গ্রাম থেকে শহরে আসা বুদ্ধিমানের কাজ না, আমি মনে করি। যদি আপনাদের ভালো ট্যালেন্ট থাকে, কষ্ট করতে পারেন, অথবা আপনি যদি ভালো পরিশ্রম করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনি একে মাসে 20,000 টাকা 25,000 টাকা কামাইতে পারবেন। আর বর্তমানে ভাবিরা ওয়াইফরা যারা মা খালা বোনেরা আছেন, তারা চট্টগ্রামে ভাবতেছেন গার্মেন্টস করবেন। তবে গার্মেন্টসের স্যালারি ভালো, তবে আপনার কাজ জানতে হবে। কাজ জানতে হবে কেমন, আপনার মেশিনের কাজ জানতে হবে, অথবা সেলুল আয়রনের কাজ জানতে হবে, বিভিন্ন রকমের প্রসেসিং থাকতে হবে। আর মিনিমাম এসএসসি দেওয়া কমপ্লিট থাকতেই হবে। মূর্খদের বর্তমানে চাকরি নেই। মানে আপনার যদি মানে ওই কয়ফুটকে দিতে পারেন না বা কিছু জানেন না, বাংলা লেখাপড়া পারেন না, কিছু জানেন না, আপনার চাকরি নাই বললেই চলে, ঠিক আছে। তো আবার অনেকে ট্যালেন্ট দিয়ে চাকরি পায়, টাকা পয়সা দেওয়া লাগে, ঘুষ দেওয়া লাগে, এই দেওয়া লাগে, সেই দেওয়া লাগে। সামান্য চাকরির জন্য বর্তমানে শহরের বাড়িতে চাকরির জন্য টাকা দেওয়া লাগে। আপনার টাকা ছাড়া এখানে চাকরির কথা কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। আর আপনি যদি এখানে একেবারে মানে নতুন হন তাহলে তো কোনো কথাই না, আপনাকে চাকরি দিবে না কেউ, ঠিক আছে। কারো না কারো মাধ্যম লাগবে এই শহরের বাড়িতে চাকরি নেওয়ার জন্য, ঠিক আছে। একা একা হুট করে এসে গেলেন আর আইসে আপনার চাকরি, আপনাকে কেউ চাকরি দিবে না। এবার আসি ইম্পর্টেন্ট বিষয়গুলো, সেটা হচ্ছে আপনি শহরে আসলেন, শহরে আসার পর অনেকেই জানেন না যে বাসা ভাড়াগুলো আসলে কোন জায়গা থেকে কম দামি বাসা ভাড়া পাবো। তো আমি তোমাদেরকে কয়েকটা নাম বলে দেবো, এই নামগুলো তোমরা চিন্তা করলে ধারণা করলে তোমরা বুঝতে পারবে। তোমরা শহরে চট্টগ্রাম যখন আসবা তখন তোমরা সবাই কিন্তু ট্রেনে আসো, বাসে আসো, অলংকার নামো অথবা নিউ মার্কেট নামো, ঠিক আছে, বিআরটিসি নামো। তো তোমরা খেয়াল রাখবা সবসময়। দেখা গেছে আমি কিছু এলাকার নাম বলবো, যেমন পাহাড়তলি আছে, টাইগার পাস আছে, তারপরে আপনার পাঞ্জাবি লাইন, শহীদ লাইন, ঠিক আছে, তারপরে ফয়েজ লেক, আকবর শাহ, তারপরে একে খান, অলংকার, তারপরে আপনার কি বলে এই পাহাড়তলি পুলিশ বিট, অক্সিজেন, ঠিক আছে। তো এইসব জায়গাগুলো বাসা ভাড়া অ্যাভেলেবেল পাবেন। দেখবেন দেওয়ালের মধ্যে লাগা রাখবে বাসা ভাড়া দেওয়া হবে, টুলেট, এইসবে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে আপনার বাসাটা দেখবেন, পছন্দ হলে আপনি নেবেন, ঠিক আছে। এবার আপনার টাকা যত বেশি আপনার বাসা তত আরাম বেশি, সেটা আপনাকে মাথায় রাখতে হবে।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে বাসা ভাড়া কি আপনাকে এমনি এমনি দিবে? এমনি এমনি দিবে না। আপনার ভোটার আইডি কার্ড নেবে, আপনার আব্বা আম্মুর ভোটার আইডি কার্ড নেবে, আপনার স্ত্রী থাকলে আপনার স্ত্রীর ভোটার আইডি কার্ড নেবে, সব তথ্য নিয়েই কিন্তু কি আপনাকে বাসা ভাড়া দিবে। তারপরে মাথায় রাখতে হবে বাসা ভাড়ার সময় মিনিমাম এক মাসের অ্যাডভান্স কিন্তু লাগবে। যেমন আপনি ৫,০০০ টাকা একটা বাসা ভাড়া নেবেন, আপনার মাসের ১ তারিখে ৫,০০০ টাকা জমা দিতে হবে, এরপরের মাসের ১ তারিখে আপনি ৫,০০০ টাকা ভাড়া দেবেন, মানে এক মাসের ভাড়া অ্যাডভান্স রাখতে হবে। তো ওই চিন্তা ভাবনা করে কিন্তু শহরে আসতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বেশি বড় করবো না ভিডিও। ইনশাল্লাহ ধীরে ধীরে তোমাদেরকে আস্তে আস্তে চট্টগ্রামের বিষয়ে আরও নানা রকম ভিডিও দেবো ইনশাল্লাহ, যদি তোমরা সাপোর্ট করো। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার মনের অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ প্রকাশ করলাম। আসসালামু আলাইকুম।